সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো একটু ছাদে এলাম আর তোমাদেরকেও একটু দেখালাম সূর্য মামাকে। তো চলো এবার কাজ বাজ করব। আর ঘর দুয়ারগুলোও ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠোন রাস্তা এগুলোও ঝাড় দেওয়া হয়ে গেছে। দিয়ে দরজা এখানে ভালো করে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ঘর দুয়ার মুছবো। আর বাসন কালকে ছিল, কালকে রাত্রে মাজা হয়ে গেছে। রাতের বাসন রাত্রেই মেজে নিই, রাখি না। তো চলো ঘর দুয়ারগুলোও মুছে নিই। তো ওদিকটা তো মোছা হয়ে গেছে, পুরো বারান্দা ঘরটা অত দেখাইনি, ওদিকগুলোও মোছা হয়ে গেছে। সামনেটা মুছছি, তোমাদেরকে দেখাচ্ছি। আর মোছা হয়ে গেলে দিয়ে স্নান করে জামা কাপড় ছাদে শুকোতে দিতে যাবো, দিয়ে রান্নাঘরে যাব। ওদিকটা পুরো মোছা হয়ে গেছে। আর ছেলে শুয়ে আছে, এখনও ওঠেনি। বিছানা তো বললাম না যে তোষকটা রোজ তুলি না, বিছানাটা ভালো করে ঝেড়ে আবার পেতে রাখি। আর ঘরে তো শোয়া হয় না গরমের জন্য, ওই জন্য বারান্দায় সবাই আমরা শুয়ে থাকি। তো এইটা মুছে নিলাম। আর তারপরে দেখো ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো ছিল পরনের, ওগুলো কেচে শুকোতে দিতে এলাম।
আর তারপরে রান্নাঘরে যাব। দিয়ে তারপরে ভাবলাম রান্না চাপাতে যাই, দিয়ে দেখছি এদিকে তো সেই কাঁচা আছে, হ্যাঁ কাল থেকে গুছোনো হয়নি, ওইগুলো ভাবলাম একটু গুছিয়ে নিই তাড়াতাড়ি করে, দিয়ে তারপর রান্না বসাতে যাব। আর যা গরম বন্ধুরা, কাল থেকে আমি তো কিচ্ছু গুছাতে পারিনি, সব পড়ে আছে, আর এখনও কাচাও হয়নি, ব্যাগের মধ্যে এখনও হাফ জিনিস ঢোকানো আছে। তো এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দিই, তারপরে আবার রান্না বসাবো। আর এই যে স্নান করে এলাম, সব এখুনি আবার সেই নাইটিটা আবার ভিজে গেছে, এত গরম, প্রচণ্ড গরম। আর ছেলে তো শুয়ে আছে, ঘুমোচ্ছে নিচেতে, তো টেবিল ফ্যানটা ওদিকে ঘুরিয়ে দিয়েছি। রাত্রে তো ঘুম হচ্ছে না গরমের ঠেলায়। হ্যাঁ, তো এদিকে গুছিয়ে নিয়েছি ভালো করে, আলমারিতে এখন ঢোকাবো না, সেই সন্ধ্যের দিকে আলমারিতে রেখে দেবো, এখন পারবো না, তো রান্না বসাতে যাই। আর এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছ ছিল, জলে ভিজোতে দিয়েছি, ফ্রিজে ছিল। আর এটা একটু মাছের ডিম আছে, আর এটাই আছে, এটা একটু মানে তেল আছে, মাছের তেল। ওই একটু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ডিমটা দেখি কি করা যায়, সেরম হলে নাও করতে পারি, রেখে দিতে পারি, কালকে করব। তো এখানে এসে একটু বসলাম, একটু হাওয়া দিচ্ছে অল্প, প্রচণ্ড গরম, কালকে সারাদিন একটু হাওয়া দেয়নি, আর এই একটু ফুরফুর করে হাওয়া দিচ্ছে, এখানটা একটু বসলাম। আচ্ছা, একটু হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো একটু বেশ একটু আরাম হচ্ছে। তারপরে আবার চলে এলাম, বসে থাকলে হবে না, এদিকে আবার বেলা যাচ্ছে, কামাই যাচ্ছে। তো এসে একটু বান্না বেটে নিচ্ছি, মাছের যে ঝোলটা করব তার বান্নাটা একটু করে নেবো। আদা রসুন আর জিরে এসব একটু বেটে নেবো, একটু শুকনো লঙ্কাও দেবো, বেটে নেবো।
এবার ইয়ে করে দাও, বন্ধ করে দাও, একটু পরে আবার দেবো।
তো চলো তাহলে তাড়াতাড়ি করে একটু বেটে নিই, বান্নাটা করে নিই।
দিয়ে তরকারিটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে ফেলেছি। আর এই যে পটল ছিল, কতগুলো পটল ছিল, দিয়ে এগুলো তেল বলছি, নুন একটু হলুদ মাখে রেখেছি, এগুলো একটু ভেজে নেবো। সামান্য একটু চিনি দেবো, ভালো লাগবে খেতে। আর এই মশলাটাও একটু হোক, হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আলুগুলো ঢেলে দেবো। পটলগুলো লাস্টে ভাজবো। কড়াইয়ে তেল ছিল, মাছের তেলটা, মাছ ভাজার তেল তো অনেকটাই ছিল। আমি তাহলে এতে তরকারিটাকে করে ফেলি, তারপর লাস্টে পটলটা করব, নাহলে আবার সেই ঢালতে হতো। আমি একবার এটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে মশলা দিয়ে হাতলে নিই, তারপরে পটলটা ভাজবো লাস্ট। আর এই পটলগুলো দিলাম, এগুলো এবার একটু ভেজে নেবো। এগুলো পাকা পটল। আর বাসনগুলো অনেক কটা বাসন হয়েছিল, রান্না করতে করতে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বাসনগুলো মেজে নিয়েছি। খালি কড়াইটা আছে আর গ্যাসটা পরিষ্কার করব, তাহলেই হয়ে যাবে। আবার ছাদে জামা কাপড়গুলো আছে, আনতে যাবো, এরপরে রোদ হয়ে যাবে, আর আনতে পারবো না।
তো চলো এগুলো তাড়াতাড়ি করে ভেজে নিই, দিয়ে গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিই। আর এই দেখো আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এগুলো তো খুব তো তেল ছিটকে একবারে যা অবস্থা হয়েছিল, তো একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। মাছ ভাজা হয়েছিল, তার তেল সব ছিটকে ছিল। আর এইদিকে বাসন কোসনও মাজা হয়ে গেছে। কড়াইটা ছিল, বাসন আগেই মেজেছিলাম, রান্নার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে মেজে নিচ্ছিলাম, কড়াইটা ছিল খালি মেজে নিলাম। আর এবার ওদেরকে খেতে দেবো। তাহলে বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, আর তোমরা আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো এই অবধি, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।